জানেন, পশ্চিম বাংলার একটা বাতিল ফিরকা দল আছে ফুরফুরা।
আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে ব্যারেলি যে সমস্ত মুফতি মাওলানারা এরা সাধারণ মানুষের কাছে বলছে যে ফুরফুরা বাতিল ফেরকা। এই বাতিল ফেরকা যে বাতিল ফেরকা যে সমস্ত আকিদা রয়েছে, তাদের যে মসলা মাসাইলগুলো রয়েছে, সেইগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে বা কোনো আলেমের মুখে সেগুলো মানে কি প্রচার হয় বা কোনো কিতাবে লেখা আছে, এইগুলো ব্যারেলি মুফতি মাওলানা দেখে আমি বলবো যে আপনাদেরকে প্রমাণ করাতে হবে যে আপনি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি কিতাব অনুযায়ী আপনি যে অপরকে যে বাতিল ফেরকা বলবেন, এটা কখনোই সাধারণ মানুষ কখনো মানবে না, বা আমরা ফুরফুরাপন্থী কখনো এটা আমরা মানতে পারবো না। কারণ এখানে যে বাহাত্তরটা যে দলের ফেরকার যে কথাগুলো বলেছে সেগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবের মধ্যে এগুলো নেই, যে কোনো হুজুর মেনেছে বা কোনো হুজুর করেছে সেইগুলো নেই। সেগুলো কারা করে? সেগুলো আহলে হাদিস, লা মাযহাবি, ওয়াহাবি যারা এখন মানে কি বর্তমান সময়ে তারা ফতোয়া দিচ্ছে, আবার মানে তাদের কিতাবের মধ্যে লেখা আছে, তাদেরকে বলুন সেটা মানা যাবে। কিন্তু ফুরফুরা শরীফ হলো একটা খাঁটি সুন্নি এবং মানে হক সিলসিলা এবং আহলে সুন্নাত আল জামাত। এবং আসি আমরা দেখি যে ফুরফুরা শরীফের যে আকিদাগুলো রয়েছে এবং এখানে যে বাহাত্তর দলের মধ্যে যে একটা খারিজি বলে একটা দল আছে, এই দলের যে মানে আকিদা সেইগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবের মধ্যে মানে কি আছে বা তারা মানে কি না, এই সম্পর্কে একটু আমরা দেখব। যে খারিজিয়া দলের একটা বিবরণ, এই দলের লোকেরা হযরত উসমান গনি, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, হযরত মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কে কাফের বলে এবং ইহা আল্লাহ রসুলের বংশধর কঠিন সূত্র এবং ইহাদের মধ্যে বারোটা দল রয়েছে। তাহলে এখানে কি বলো, খারিজি যারা আছে এই খারিজিরা কি করে হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, হযরত আমির মুআবিয়াকে কাফের বলে। তাহলে এখানে ব্যারেলি সমস্ত মুফতি মাওলানা দেখে বলবো যে ফুরফুরা শরীফে কোনো কিতাবে কি লেখা আছে কোনো সাহাবাকে কাফের বলেছেন, বা কোনো কিতাবে লেখা আছে যে মানে এখানে কোনো সাহাবাদের শানে কোনো বিয়াদবিমূলক কোনো কথা বলা, কোনো নবীর শানে কথা বলা, কোনো আল্লাহ রসুলের স্ত্রীর শানে কোনো বিয়াদবিমূলক কথা বলা বা কোনো অলির বিরুদ্ধে কোনো কথা লেখা কোনো কিতাবের মধ্যে প্রমাণ দেখাতে পারবেন? কোনো কিতাবের মধ্যে নেই। তাহলে এখানে যে দলগুলোর মধ্যে মানে যে দলটা এসেছে, যে এখানে এক নম্বর আরকাজিয়া, এরা স্বপ্নের মধ্যে কেউ ভালো স্বপ্ন দেখে না, কারণ আসমানি খবর বন্ধ হয়ে গিয়েছে বলে। তারপরে রিয়াজিয়া, এরা বলে ভালো কথা বলা, ভাজ কাজ করা, নিয়াত, সুন্নত, এগুলো নামে ইমান, এইগুলো মানিয়ে চলে খাঁটি ইমানদার হওয়া যায়। এবং সালাবিয়া, এরা বলে আমাদের সমস্ত কাজগুলো খোদা তালা তরফ হতে স্বপ্ন দ্বারা সংগঠিত হয়, নিজের ইচ্ছা নিজের শক্তিতে কোনো কিছু হয় না। এবং খাজিমিয়া, এর মধ্যে ইমানে ফরজ কি তা জানা যায় না। খলফিয়া, এরা বলে যুদ্ধক্ষেত্রে যদি কাফেরের সংখ্যা দ্বিগুণ হয়ে যায় তাহলে মুসলমানের যুদ্ধক্ষেত্রে ইহা পালিয়া যাওয়া কুফরি হওয়া, তাদের মুসলমানের যুদ্ধ কুফরি। এবং মানে কুজিয়া, এরা বলে গোসলের মধ্যে শরীরকে ভালো করে না রগায়া পাক হবে না। এবং কানজিয়া এরা বলে মালের জাকাত দেওয়া ফরজ নয়। এ মুতাজেলিয়া এরা বলে মন্দ কাজে তকদির হইতে সংগঠিত হয় না, ফাঁসিকে পিছনে নামাজ হবে না। ইমান বান্দাদের আমল কর্ম এবং কোরআন শরীফ আল্লাহ মাখলুক সৃষ্টি পদার্থ, মৃত্যু ব্যক্তির জন্য সবরেসানি করলে তা পাবে না। আল্লাহ রসুলের মিরাজ বায়তুল মোকাররম পর্যন্ত হয়েছিল, হিসাবে আমলনামা মিজান কিছুই নাই। ফেরেশতাগণ মমিন হইতে ভালো, কিয়ামতের দিন খোদা তাআলা সাক্ষাৎ লাভ হবে না। এবং অলি আল্লাহদের কারামত অলৌকিক শক্তি কিছুই নয়। যারা বেহেশতবাসী হবে তাদের নিদ্রায় যাওয়া মরিয়ে যাওয়া সমান। যদি কেউ কারো মরিয়ে ফেলে তাহলে মৃত ব্যক্তি নিজে তকদির অনুযায়ী মরে না এবং তারা মৃত্যুর সময় হয় না এবং জোরপূর্বক মারা মানে হয়েছে। কিয়ামতের মানে কি আলামতগুলো লক্ষণগুলো যেমন দাজ্জাল বাহির হয়েছে কিছুই নয়। তারপরে হচ্ছে ময়মুনিয়া, ময়মুনিয়াতে বলেছে গায়েবের অদৃশ্যের উপর ঈমান আনা বাতিল। তারপরে মাহকুমিয়া এরা বলে পৃথিবীর উপর খোদা তাআলা কিছু হুকুম নাই। তারপরে সিরাজিয়া এর মধ্যে লিখেছে যে ইন্তেকাল করে গিয়েছে তাদের আচার ব্যবহার আমাদের দলিল নয়, ইনকার অবিশ্বাস করা ওয়াজিব। বারো নম্বরে আকনাসিয়া এরা বলে নেকি করলে সওয়াব ও গোনা করলে আযাব হবে না। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে খারিজিয়া যে দলের মধ্যে যে মানে কি কথাগুলো লেখা আছে, যে সম্পর্কে বলা হলো, এইগুলো কি ফুরফুরা শরীফের কোনো কিতাবের মধ্যে কি লেখা আছে? কোনো ব্যারেলি কোনো মৌলবি বা এখানে ব্যারেলি কোনো মুফতি এখানে প্রমাণ করতে পারবে যে এইগুলো ফুরফুরা শরীফের কোনো মানে কিতাবে মানে বা কোনো হুজুররা এগুলো মানে যে সম্পর্কে বলা হলো? কোনো হুজুর মানে না এবং কোনো কিতাবের মধ্যে নেই। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে বাহাত্তর দলের মধ্যে যে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে খারিজিয়া, এই খারিজিয়া থেকে ফুরফুরা শরীফ হলো পবিত্র। তাহলে এখানে এর মধ্যে ফুরফুরা শরীফ পড়ছে না। তারপরে আর একটা আমি যে দলটা নিয়ে আলোচনা করব জাবিরিয়া দলের বিবরণ। এই জাবিরিয়া দলের বিবরণের মধ্যে এখান থেকে আমরা দেখব যে এর মধ্যেও যে বারোটা দল বেরিয়েছে এইগুলোর মধ্যেও ফুরফুরা শরীফের মধ্যেও নেই, এর মধ্যে থেকেও মুক্তি। তাহলে জাবারিয়া দলের মধ্যে কি আছে যে মজতারিয়া এরা বলে নেকি বদি ভালো মন্দ সমস্ত খোদা তাআলার তরফ হতে ইয়া বান্দার কিছুমাত্র ক্ষমতা নাই। এবং লিখেছে যে আফ আলিয়া ইহা বলে যে এখতিয়ার ক্ষমতা ভিন্ন বান্দা কাজকর্ম করতে পারে না। তবে আম্মরিয়া ইহা হলো যে খোদা তাআলার তরফ হতে বান্দাকে ক্ষমতা না হলে বান্দারে নিজে কাজকর্ম করবার ক্ষমতা আছে। তবে তারিকিয়া এরা বলে ইমান ভিন্ন বান্দার উপর আর কিছু ফরজ নাই। তবে যে কি বাহাসিয়া ইহা বলে প্রত্যেক আপন আপন কিসমতের খোরাক খায় এবং তাকে কিছু দেওয়া দরকার নাই। এবং মুতমানিয়া ইহা বলে যে সকল কার্য করলে যে মনে শান্তিবোধ হয় তাহাকে নেক কাজ বলে। তো কাস্তানিয়া এরা বলে যে আমলের কারণে সৎ অসৎ কর্মের জন্য সব ও আযাব বৃদ্ধি প্রাপ্ত হয় না। এবার আট নম্বর মানে হালবিয়া এরা বলে যে দোস্ত কখনো নিজের দোস্তকে আযাব করে না।
খলফিয়া এরা বলে যে এরা বলে যে দোস্ত কখনো নিজের দোস্তকে ভয় দেখায় না। তবে ফেখরিয়া এরা বলে খোদা তাআলার ইবাদত করার অপেক্ষায় মারিফতের মধ্যে চিন্তা করা খুবই ভালো। তা হাসিয়া হাসিয়া বলে যে পৃথিবীর মধ্যে কারো কিছু কিসমত অংশ নাই। তো হজরতিয়া এরা বলে যখন বাজার সমস্ত কাজকর্ম তকদির অনুসার হয় তা বান্দা কিছু দায়ী বা খেরিফতের হবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে জাবারিয়া যে একটা যে দল, যে এই দল থেকে বারোটা মানে কি দল বাহির হবে, যে আমি মানে আপনাদের সম্মুখে যে যেটা আমি শোনালাম, তো এর মধ্যে যে নিয়মগুলো রয়েছে এগুলো কি ফুরফুরা শরীফের কোনো কিতাবে যে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি এগুলো মেনেছেন বা এগুলো বিশ্বাস করেছেন, বা কোনো কিতাবে কোনো খলিফাদের কিতাবে এগুলো কি লেখা আছে যে না এইগুলো এই মশলাগুলো ফুরফুরা শরীফের কোনো হুজুররা মেনেছে বা কোনো আকিদার বলে সেগুলো নিজের কিতাবে লিখেছে? কোনো কিতাবে নেই। তাহলে এখান থেকে বোঝা গেল যে ব্যারেলিরা যে ফুরফুরা শরীফকে বাতিল ফেরকা বলছে, তাহলে এই কথাটা হচ্ছে চরম বিয়াদবি বা মিথ্যা। কারণ একটা খাঁটি সুন্নি দলকে আলা হযরতের মসলা মানে না বলে যে ফুরফুরাকে যে বাতিল ফেরকা বলতে প্রমাণ করতে চাইছে, এটা কখনোই সম্ভব নয়। কারণ এখানে বাতিল ফেরকা বলতে গেলে যে বাতিল ফেরকার যে কথাগুলো লেখা হয়েছে সেইগুলোর মধ্যে কোনোটা যদি মিল থাকতো তাহলে বলতো যে না ফুরফুরা বাতিল ফেরকা, কোনোটাই মিল খাচ্ছে না। এবার আসুন আরেকটা আমরা দেখব যে এখানে কাদিরিয়া একটা দলের বিবরণ, এই কাদিরিয়া দল থেকে আবার বারোটা দল বাহির হবে। তাহলে এখানে আমরা দেখব এই দলের মধ্যে যে নিজে কাজকর্ম করবার জন্য সম্পূর্ণ ক্ষমতা আছে, খোদা তাআলার সাহায্য কোনো দরকার নাই। এটা কি ফুরফুরা শরীফ বলে? কোনো কিতাবে লেখা আছে দেখাতে পারবেন? লেখা নেই। কিন্তু এটা যে কাদিরিয়া দল দেখুন এখানে বারোটা মানে কি দল বাহির হবে, যে আহাদিয়া ফরজ কাজকে মান্য করে, সুন্নাত কাজকে অমান্য করে। অনুবিয়া এরা বলে নেকি খোদা তাআলার তরফ হতে, গোনা কাজ শয়তানের তরফ হতে হয়। কাইসানিয়া এরা বলে আমাদের যাবতীয় কাজকর্ম আল্লাহর সৃষ্টি পদার্থ হতে পারে না ও পারে। তাহলে কি শয়তানিয়া ইহা বলে শয়তান কোনো দেহ নাই। তবে সরকিয়া এরা বলে ইমান প্রকাশ নাই, কখনো প্রকাশ হয় কখনো হয় না। তো ওয়াহামিয়া এরা বলে যে আমাদের কাজকর্ম ফলাফল নাই। তো রবিদিয়া এরা বলে যে পৃথিবী কখনো ধ্বংস হবে না। তো নাবিসিয়া এরা বলে ইমামের সঙ্গে যুদ্ধ করা দুরস্ত আছে। মুতা বারিয়া এরা বলে গোনাগার তওবা কবুল গৃহীত হয় না। তাহলে কাস্তিয়া এরা বলে যে ইলি মেহনত হিকমত এ সকল আয়ত্ত করা ফরজ। এবং নিজামিয়া এরা বলে যে কোনো জিনিস বলা দুরস্ত আছে। এবং মুতাওয়াফিয়া এরা বলে যে নেকি বদি তকদির আছে কিনা জানি না। তাহলে এখানে যে কাদিরিয়া কাদারিয়া যে বারোটা দল যে যে নীতিগুলো যে তাদের আকিদা, সেইগুলো কি ফুরফুরা শরীফে কোনো হুজুরদের কিতাবে কি লেখা আছে? কেউ কোনো ব্যারেলি মুফতি কোনো মাওলানা কি প্রমাণ করতে পারবে? প্রমাণ করতে পারবেন না। কারণ এখানে কাদারিয়া যে বারোটা দল, এই বারোটা দলের আকিদা যে নিয়মগুলো যে যে এখানে যে নিয়মগুলো দেওয়া আছে, যে তাদের যে যেগুলো লেখা আছে এগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবের মধ্যে নেই, কারণ ফুরফুরা শরীফ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এইগুলোকে বিশ্বাস তারা করে না, বুঝতে পারলেন? আর একটা দল আমরা এখানে মানে কি দেখব, সেখানে যে দুটো দল মানে কি এখানে রয়েছে, সেই দুটো দল আমরা আলোচনা করব এরপরের ভিডিওতে, আপনারা প্রত্যেকেই দেখবেন।